মাহে রমজানের ভিতরের জুমার দিন এটা, যেই মাসে এক নেকের বদলায় অন্য মাসে 70 নেকের সওয়াব পাওয়া যায়, যেই মাসে একটা নফল আদায় করলে অন্য মাসে একটা ফরজের সমতুল্য সওয়াব পাওয়া যায়, যেই মাসে একবার সুবহানাল্লাহ পাঠ করলে অন্য মাসে 70 বার সুবহানাল্লাহ পাঠ করার সওয়াব পাওয়া যায়। এটা সেই মাস যেই মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। যেই মাসের ভিতরে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে, যে মাসের ভিতরে এমন রাত, যেই রাত সম্পর্কে আল্লাহ মহান রব্বুল আলামিন একটা সূরাই নাজিল করছে। আল্লাহ সূরাই নাজিল করছে কদরের রাত। কদরের রাত আল্লাহ সূরা কদর নাজিল করছেন কোরআনে পাকে। আমরা শবে কদর কইরা কই। যেই রাত্রে ইবাদত করা সহস্র মাস ইবাদত করা হইতে উত্তম, সহস্র মাস। মাহতারাম দোস্ত বুজুর্গ, সেই রাত এই মাসের ভিতরে আছে, কিন্তু সেই রাতের কথা হাদিসের ভিতরে নির্ধারণ করা হয় নাই। সেই রাত সম্বন্ধে 50টা মতভেদ আছে। যেরকম যারা ফকিহ তারা কইছেন যে রমজান মাসের 21 তারিখ থেকে নিয়ে মানে 29 তারিখ, মানে 21 তারিখের থেকে নিয়ে হেরে একবারে লাস্ট পর্যন্ত, এর ভিতরে যে কোনো এক রাত শবে কদর হবার পারে। এটা হাদিসের ভিতরে আসছে, যে কোনো এক রাত শবে কদর হবার পারে। 21-এর রাত হবার পারে, 22-এর রাত, 23-এর রাত, 24, 25, 26, 27, মানে যে কোনো রাত শবে কদর হবার পারে। ফের আর এক মতাবেদ যে বেজর রাত, বেজর রাতের ভিতরে শবে কদর হবার পারে, যেরকম 21, তার বাদে 23, 25, 27, হ্যাঁ 29, মানে বেজর রাতগুলা শবে কদর হবার পারে। আর একটা হাদিস আসছে যে 27 রাত, বেশিরভাগ ফকিহ আজমাইন যারা আছেন এই হাদিসের মান সহি, হাসান হাদিস, এই হাদিসের ভিতরে মানে সমাহিত পেশ করছে। ওই জন্যে আমরা 27 রাত্রে শবে কদর মনে করে ওই রাত অনেকে আমরা জাগরণ করি, কিন্তু আসলেই তো হইল শবে কদরকে তালাশ করা, রমজানের শেষ 10 দিন ইতিকাফে থাকা, রমজানের শেষ 10 দিন ইতিকাফে থাকা, শবে কদরকে তালাশ করা। কারণ রমজানের শেষ 10 দিন ইতিকাফে থাকা এটা সুন্নতে মক্কেদা আল কেফায়া, এটা সুন্নতে মক্কেদা আল কেফায়া। যেরকম এলাকার ভিতরে, গ্রামের ভিতরে কোনো মানুষ যদি ইন্তেকাল করে, তাকে গোসল করানো, তাকে দাফন কাফন করানো, এটা ফরজে কেফায়া হয়ে যায়। এখন গ্রামের ভিতরে ধরেন যে 20টা বাড়ি আছে, 20টা বাড়ির ভিতরে 5 বাড়ির মানুষ তাকে দাফন কাফন করার জন্য গেছে, তাহলে আর 15 বাড়ির মানুষ বাদ থাকলো, এরা গেল না। এই 15 বাড়ির মানুষই গুনার থেকে বাইসে যাবে। বাড়ি হলো 20টা, একজন ইন্তেকাল করছে, 5 বাড়ির মানুষ গেছে তাকে দাফন কাফন করার জন্য, 15 বাড়ির মানুষ যায় নাই, এই 15 বাড়ির মানুষও গুনার থেকে বাইসে যাবে, ফরজে কেফায়া আদায় হয়ে যাবে, একের পক্ষের থেকেও আদায় হয়ে যাবে। ওরকম এখন গ্রামের ভিতরে ধরেন যে 100টা বাড়ি, 100টা বাড়ির ভিতরে একজন মানুষ ইন্তেকাল করছে, ধরেন যে এক বাড়ির একজন মানুষও যায় নাই, এ ভাবতেছে ও ওরা তো যাবই, তো ওরা ফির ভাবতেছে তো ওরা তো যাবই, এবার করতে করতে একজনে দাফন কাফন করার জন্য যায় নাই। এই 100 বাড়ির যত সাবালক পুরুষ আছে সবাই এই ফরজে কেফায়াকে তরফ করার গুনাহের ভিতরে সামিল হোক, সবাই কবিরা গুনাহের ভিতরে সামিল হোক, সবারই কবিরা গুনাহ হোক। হাতরম দোস্ত বুজুর্গ, ওরকম রমজানের শেষ 10 দিন এতেকাফে থাকা এটা হলো সুন্নতে মক্কেদা আল কেফায়া, অর্থাৎ সারা এলাকা মিলা, গ্রাম মিলা, মানে আঙ্গের তো মানে নিয়ম আলাদা, আমরা সমাজ করি, মানে 100 ঘর মিলা 200 ঘর বাড়ি মিলা একটা করে সমাজ হয়। তো ধরেন একটা সমাজের ভিতরে একটা মসজিদ থাকে, হ্যাঁ, বা ধরেন যে কোনো সমাজে দুইটা মসজিদও থাকে, বা সমাজ দুইটা থাকে মসজিদ একটা থাকে, এরকম আঙ্গের আসামের ভিতরে এবার নিয়ম আর কি, কিন্তু অন্য সাইডে এরকম নিয়ম নাই আর কি। তো যাই হোক, তো এই যে আমাদের আসামের ভিতরে যেগুলো মসজিদ যেগুলো আছে, যেরকম এই যে কালজানি মসজিদ বা বড় মসজিদ আছে, বা আঙ্গের রহমতপুর 1 নং যেটা ওয়াক্তিয়া, হ্যাঁ ওটাও তো মসজিদ, খালি জুমার নামাজ হয় না। তারপর আর একটা ওয়াক্তিয়া আছে, 2 নম্বর ওয়াক্তিয়া, ওই যে এন্তা চাচা করে ওই বাড়ি বগলে। তো আমার হরিদ্দলের ভিতরে তিনটা মসজিদ আর কি, দুইটা মসজিদ দুইটা ওয়াক্তিয়া আর কি, ওয়াক্তের নামাজ পড়া হয়, জুমার নামাজ হয় না। এই চারটা মসজিদের ভিতরে ইতিকাফে বসা লাগবে।
চারটা মসজিদের ভিতরেই মানে মসজিদ যেন খালি না থাকে, মসজিদ যেন খালি না থাকে। এখন ধরেন যে ওয়াক্তিয়ার থেকে একজন মানুষ এতেকাফে বসবো, একজন মানুষ এতেকাফে থাকা কি মানে সম্ভব? মানে এই যে মসজিদের ভিতরে যে একভাবে যে বসে থাকা, জিকির আজগার করা, খালি মানে পেশাব পায়খানা ছাড়া, হ্যাঁ বাহিরে বাইর হবার পারবো না, আর 10 দিনের ভিতরে দুই একদিন গোসল করবার পারবো, কিন্তু প্রত্যেক দিনই না। হ্যাঁ, তাহলে এই মানুষটা একলা একলা মসজিদে বসে থাকা ফাঁপুড়ে যাবো না, তো ও তো একলাই। তাহলে ওয়াক্তিয়ার হয়ে ওয়াক্তিয়ায় না বসে অন্য মসজিদে যাবার পারে, সাথী বানানোর জন্য অন্য মসজিদে যাবার পারে, তা ওয়াক্তিয়াতে হকটা আদায় হয়ে যাব। কিন্তু আসলেই তো বেতের হইল ভালো হইল মসজিদ খালি না রাখা, মসজিদের ভিতরে এতেকাফে থাকা, শেষ 10 দিন এতেকাফ করা, এটা সুন্নতে মুআক্কাদা আল কেফায়া। যদি একজন মানুষ যদি এতেকাফের ভিতরে যদি বসে, গ্রামের সবাই এই সুন্নতে কেফায়া, সুন্নতে মুআক্কাদা আল কেফায়া থেকে বাইসা গেল গা, এর গুনার থেকে বাঁচলো, সবার পক্ষ থেকে এই সুন্নতে মুআক্কাদা আল কেফায়াটা আদায় হয়ে গেল সবার পক্ষ থেকে। কিন্তু এতেকাফে বসাই লাগবো, গ্রামের ভিতরে একজন দুইজন তিনজন মানে বসাই লাগবো, 10-12 জন হইলে এটা তো আর ভালো হয়, বসা লাগে। কিন্তু আমরা এইদিকে আমরা ভ্রুক্ষেপই করি না। রমজানের শেষ 10 দিন যে এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা আল কেফায়া, এদিকে আমরা ভ্রুক্ষেপ করি না। রমজানের শেষ 10 দিন এতেকাফের ভিতরে বসা লাগে। এখন শেষ 10 দিন এতেকাফে বসা সম্ভব হইল না, বলে দুইজন তশকিল হয়েছে আমরা 3 দিন থাকবো, আর দুইজন তশকিল হয়েছে আমরা 3 দিন থাকবো, আর দুইজন তশকিল হয়েছে আমরা 4 দিন থাকবো, 10 দিন হয়ে গেল গা। হ্যাঁ, তো এবার করে যদি এতেকাফে যদি থাকে, তবুও এই সুন্নতে মুআক্কাদা আল কেফায়াটা আদায় হয়ে যাব, কিন্তু সুন্নত এতেকাফ হবো না। যে মানুষটা 3 দিন থাকলো নফল এতেকাফের সওয়াব পাবো, সুন্নত এতেকাফের সওয়াব পাবো না। পরে যে ফির আর এক দল বইল 3 দিনের জন্য, এরাও নফল এতেকাফের সওয়াব পাবো, সুন্নত এতেকাফের সওয়াব পাবো না। ফির পরে আর এক দল বইল, মানে দল তিনটা, 10 দিন এতেকাফ করা লাগে, দল হইলো তিনটা, তিন দলই নফল এতেকাফের সওয়াব পাবো, সুন্নত এতেকাফের সওয়াব পাবো না, কিন্তু সুন্নতে মুআক্কাদা আল কেফায়াটা আদায় হয়ে যাবে। ওই যে হাস্তরে জানি কিবা করে কয়, নাই মামা কি জানি করে কয়, কানা মামাই কি ভালো না কিবা করে জানি কয়। তো বসি না বসি না 3 দিন 3 দিন করে তো তাও তো হইল। তো এইবার 3 দিন 3 দিন করে 3 দল করলাম, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলি, আর একবার 2 দল, 5 দল, 5 দিন এক দল, 5 দিন আর এক দল। পরের বছর ইনশাল্লাহ 10 দিনই এক দলই, আর দল বাগাবাগি নাই কে, 2 দল 3 দল নাই কে।
আসলেই এতেকাফে 10-12 জন বেশি করে মানুষ বসা লাগে। এতেকাফের ভিতরে রমজানের শেষ 10 দিন এতেকাফ এটা করাই লাগবে, এটা সুন্নতে মক্কেদা আল কেফায়া, এটা করাই লাগবে, উপায় নাই। যদি না করা হয় সবাই গুনাহের ভিতরে গ্রেফতার হব। বলে কামলা নিয়ে থোয়া, এটা হাদিসের ভিতরে, এটা হাদিসের মান সহি না। কামলা নিয়ে এতেকাফে বসানো, হ্যাঁ, এটা ভালো কাজ না, এটা করা যাবে না, এটা না করাই ভালো। যে এতেকাফে বসে তারও কামলার দাম না নেওয়া, এবং আমি এতেকাফে বসবার পারলাম না বলে কামলার দাম দিব, এটা উচিত না। নিজেরই বসার চেষ্টা করা, এটা উচিত না। কিন্তু তাও যদি ওয়াই বলে কামলার দাম টাম দিয়া হেরা কামলা টামলা নিয়ে তাও তো বসাইলাম, নিজে যেহেতু বসবার পারি না, তাও তো এলা হইল। হ্যাঁ, দোস্ত বুজুর্গ, হাদিসের ভিতরে যেভাবে আসছে এতেকাফের ভিতরে যিনি বসবো, আমরা করি কি যে এতেকাফের মসজিদের ভিতরে এতেকাফে 10 জন বইছে বা 3 জন বইছে, তাহলে আমরা ভাগ করে নিই 10 দিন কি হয় ইফতারের পরে ওই ব্যক্তি চেহেরি ওই ব্যক্তি, তারপরের দিন ইফতার ওই ব্যক্তি, তারপরের দিন চেহেরি ওই ব্যক্তি, মানে মসজিদের ভিতরে খাবার নিয়ে এসে বাইতে নেয় না, বাইতে তো যাওয়া যাবে না, এতে বসে খাবার মসজিদের ভিতরে নিয়ে এসে কিন্তু দাওয়াত করে, দাওয়াত করবার পরে ভালো কথা, কিন্তু উচিত হইল যে এতে কাফে থাকবো আর বাড়ির থেকে খানা আসবো, ইফতারি আসবো বাড়ির থেকে, তারপরে তারাবির পরে যেটা আমরা অল্প স্বল্প ভাত খাবো ওইটাও আসবো বাড়ির থেকে, তারপরে সকাল পরবাতে যেটা চেহেরি, এই চেহেরিটাও বাড়ির থেকে আসবো। এটা হলো বেতের, এটা হলো ভালো। ইনশাআল্লাহ আমরা রমজানের শেষ 10 দিন এতেকাফে থাকার চেষ্টা করবো, নাকি কন? প্রত্যেকটা মসজিদে যেন এতেকাফ হয়, কালজানি, ওয়াক্তিয়া, তার মধ্যে বড় মসজিদ, হ্যাঁ, প্রত্যেকটা মসজিদে যেন এতেকাফের ভিতরে বসি আমরা। এই যে রমজান মাসে আমরা অনেকেই রোজা রাখি, রমজান মাসে আমরা অনেকেই সিয়াম পালন করি, রোজা রাখি, কিন্তু তারাবি করি না। মানে তারাবিটা হলো বাড়তি বোঝা, তারাবিটা হলো কি আঙ্গের জন্য মানে বাড়তি বোঝা। রোজা থাকি কিন্তু তারাবি করি না। কিন্তু না, রমজান মাস এটা তাকওয়া অর্জন করার মাস, রমজান মাস এটা তাকওয়া অর্জন করার মাস, পাকস্থলীকে বিশ্রাম দেওয়ার মাস, আল্লাহর নৈকট্য লাভ করার মাস, জান্নাত হাসিল করার মাস, সারা বছর নেক আমল করার তৌফিক পাওয়ার মাস। কারণ কি হাদিসের ভিতরে আসছে, যে ব্যক্তি রমজান মাসে গুনাহ থেকে বাঁচলো, এই ব্যক্তি বাকি মাসও গুনাহ থেকে বাঁচার তৌফিক পাবে। রমজান মাসে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করছে, এই ব্যক্তি বাকি 11 মাস 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক পাবে।
রমজান মাসে সকাল বিকাল 3 তসবির পাবন্দি করছে, বাকি 11 মাস সকাল বিকাল 3 তসবির পাবন্দি করার তৌফিক পাবো। রমজান মাসে কোরআন তেলাওয়াত করছে, বাকি 11 মাস কোরআন তেলাওয়াত করার তৌফিক পাবো। ওই জন্য রমজান মাস মানে আমাদের গুনার থেকে বাঁচার মাস। এই মাসে যেন আমাদের গুনাহ না হয়। রমজান মাসে কিন্তু শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে, বড় শয়তান গুলা, ছোট গুলা না। হ্যাঁ, তাও মানুষ শয়তানগিরি করে। ওই যে ফ্যানের সুইচ দিলি গেলা ফ্যান ঘরে, ফির সুইচ বন্ধ করার হাতে হাতে কিন্তু ফ্যান বন্ধ হয় না, ধীরে ধীরে বন্ধ হয়। ওই যে 11 মাস শয়তানের কথা অনুযায়ী চলছে, রমজান মাসে শয়তান শৃঙ্খলাবদ্ধ হইলেও ওই ঝোঁকে ঝোঁকে শয়তানি করে। হাতারম দোস্ত বুজুর্গ, এই রমজান মাস গুনার থেকে বাঁচা লাগবে। আঙ্গের রমজান মাস আঙ্গের গুনার থেকে বাঁচা লাগবো। রমজান মানে রমজান মাসে ইবাদত বেশি করা লাগে, আঙ্গের রমজান মাসে ইবাদত কম। বাকি 11 মাস 2.5 ঘন্টা মেহনত যাই হবার হয় একবারে হইলেও করি, কিন্তু রমজান মাসে 2.5 ঘন্টা মেহনত বা রমজান মাসে মানুষ তালিমও বসবার চায় না। হ্যাঁ, রমজান মাসে নিজ মহল্লার গাছটের নিয়ম নাই, বলে আসরের পরে গাছ তবো এশারের নামাজের আগে বয়ানো। নিয়ম তো হইলো মাগরিবের পরে ইফতার কইরা হেরা মাগরিবের নামাজের পরে বয়ান হওয়া লাগবো। এক নামাজের পরে গাছ, আর এক নামাজের পরে বয়ান। কিন্তু নিয়ম উল্টাইয়া দিছি, রমজান মাস যা নিয়ম উল্টাইয়া দিছি, তারাবির আগে বয়ান। ইফতারি কইরা হেরে বাপরে কি অস্থির অস্থির হয়। ইফতারি কইরা কি খা যায়? ইফতারি করে খাইলে গেলা তো তারাবি পড়তে গেলা এমন অসুবিধা হয়, মানে ধারণার বাইরে। তো ইফতারি করে হেরা যা, মানে কে রোডে বিড়ির নিশা, কে রোডে পানের নিশা। তো বাইরে যা হেরা কে ধরায় বিড়ি, কে টবলা থেকে বাইরে করে পান। হ্যাঁ, বয়ান হবো ইশারা নামাজের আগে। কিন্তু না, রমজান মাসের ভিতরে গাছ, নিজ মহল্লার গাছ, তার বাদে বিরুনি গাছ, তার বাদে রমজান মাসের ভিতরে 2.5 ঘন্টি মেহানত, তালিম মাসরা। কইলাম এক কথাই কইলাম না যে রমজান মাস হলো এবাদত জোড়া দেওয়ার মাস। রমজান মাসে যা করবো অন্য মাসে তাই করার তৌফিক পাবো। ওই জন্য রমজান মাসে এগুলা মন দিয়ে করা লাগে। রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা লাগে। কোরআন পড়বার পারেন না, কোন সূরা জানেন, কোন সূরা বেশি বেশি পড়েন, আলহামদুলিল্লাহ সূরা পড়তে থাকেন, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, এগুলো তেলাওয়াত করেন, এগুলা তেলাওয়াত করেন। সূরা কাফিরুন তো একবার তেলাওয়াত করলে 15 পারা তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। কুল সূরা একবার তেলাওয়াত করলে 10 পারা তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। তিনবার পড়লি গেলা 30 পারা তেলাওয়াত করার সওয়াব। সূরা ফালাক একবার পড়লে 10 পারা, সূরা নাস একবার তেলাওয়াত করলে 10 পারা পড়ার সওয়াব পাওয়া যায়। হ্যাঁ, আলহা কুমুত তাকাসুর, সূরা তাকাসুর, সূরা তাকাসুর একবার তেলাওয়াত করলে 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। আর কোরআনের ভিতরে হইল 6666টা আয়াত।
হ্যাঁ, তো 6 বার পড়লে গেলা 6000 আয়াত পড়ার তেলাওয়াত, 6000 আয়াত তেলাওয়াত করার সওয়াব পাইলেন। আর 666টা আরেকবার পড়েন, 7 বার পড়েন, 7 বার পড়লে গেলে তো কোরআনের যত আয়াত আছে ওইটা পড়ে এরা ফেরা শুরু থেকে শুরু করবেন। সূরা তাকাসুর একবার তেলাওয়াত করলে 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। সূরা জিলজালা একবার তেলাওয়াত করলে 15 পারা তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। আল্লাহ তো রহমান, ছোট ছোট সূরা কত সওয়াব দিয়ে দিছে দেখছেন। কুলহুর সূরা 10 বার তেলাওয়াত করলে জান্নাতের ভিতরে তার জন্য একটা মহল বানানো হয়। যে ব্যক্তি বেশি বেশি কুলহুর সূরা পড়ে, পুরা ডানা, হাদিসের ভিতরে আসছে পুরা ডানা, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ বেশি বেশি পড়ে, এই ব্যক্তিকে আল্লাহ গুনার রাস্তায় নেয় না, এই ব্যক্তিকে আল্লাহ গুনার রাস্তায় নেয় না। যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ এটা বেশি বেশি পড়ে। আর রমজান মাসে হোক চাহে অন্য মাসে হোক, বেশি বেশি আস্তাগফার পড়া লাগে। আস্তাগফারটা এটা সবসময় পড়া লাগে, এটা বহুত বড় দামি একটা আমল। আস্তাগফিরুল্লাহ এতটুকু বহুত বড় একটা আমল এটা, আস্তাগফিরুল্লাহ এটা পড়া লাগে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়া লাগে। রাস্তাতে যাইতেছেন পড়লেন, বেহুদা অনর্থক কথাবার্তা কোয়া বাদ দিয়ে পড়লেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো শয়তানের চাবুক, এটা পড়ার সাথে সাথে শয়তানের গায়ে আগুন লেগে যায়, শয়তান দূরে চলে যায়। আর এই দোয়াটা হইল মৃত্যু ছাড়া 99টা রুহানি বেমারের শেফার ওষুধ। ওই জন্য এই আমলগুলা আমাদের করা লাগে। মাহাতারাম দোস্ত বুজুর্গ, তারাবি আমরা বাড়তি বোঝা মনে করি না। রমজান মাসে আমরা সবাই তারাবি পড়ার চেষ্টা করবো এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো। তাহলে অন্য মাসে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক পাবো। রমজান মাসে আমরা তারাবিও ছাড়বো না, 5 ওয়াক্ত নামাজও ছাড়বো না ইনশাল্লাহ, নাকি কন? হ্যাঁ। আর রমজান মাসের ভিতরে তারাবি, তারাবি এটা বহু বচন, তারাবিয়া মানে তারাবিয়া এর অর্থ হইলো, এর মানে হইলো বিশ্রাম। তারাবি মানে বিশ্রাম। আর আমরা তারাবি এমন ভাবে পড়ি আলহামদুলিল্লাহ দোয়াল্লিন, খালি আলহামদুলিল্লাহ বোঝা যায় আর দোয়াল্লিন বোঝা যায়, মধ্যের একটাও বোঝা যায় না। এটা কিন্তু আল্লাহর সাথে মস্করা করা হয়, এটা আল্লাহর সাথে মস্কারি। কোরআন তেলাওয়াতের 10টা নিয়ম আছে। কোরআনের ভিতরে 4 আলিফ টান গুন্না, 4 আলিফ টান আছে, 3 আলিফ টান আছে, 1 আলিফের বেশি টান আছে, ওয়াজিব গুন্না আছে। একটা ওয়াজিব গুন্না তরফ হলে নামাজি হবো না। এগুলো খেয়াল রেখে তেলাওয়াত করা দরকার। ওই ফার্স্টে আলহামদুলিল্লাহ, লাস্টে দোয়াল্লিন, আলাম তারা মাকুল, আলাম তারা বোঝা যায় আর মাকুল বোঝা যায়, মধ্যে একটাও বোঝা যায় না। ইমাম সাহেব এমন ভাবে তেলাওয়াত করবো মুক্তাদি জানি বোঝে কোন সূরা কইতেছে, আয়াতটা কোনটা, কি কইতেছে।
মুক্তাদির বোঝা লাগবো, ইমামের ওইভাবে তেলাওয়াত করা লাগবে। এখন ইমাম সাহেব করবো না কি? মুক্তাদি কয় তারাবি মানে তাড়াতাড়ি, কি একটা ব্যাখ্যা বানাইছে, তারাবি মানে তাড়াতাড়ি। ইমাম সাহেব আর কি করবো? কিন্তু না, তারাবি মানে বিশ্রাম, ধীরে সুস্থিরে পড়া লাগে। সূরা তারাবি তো আসলে পড়াই লাগে না, তারাবি তো পড়া লাগবে খতম তারাবি, সূরা তারাবি তো লাস্টের দিকে হবো। প্রত্যেক মসজিদে রমজানে তারাবির ভিতরে কোরআন একটা খতম হয়ে লাগবে, চাহে 10 দিনে হোক, চাহে 7 দিনে হোক, চাহে 20 দিনে হোক, কোরআন একটা খতম হওয়ার পরে তার বাদে সূরা তারাবি হবো। আমরা ফার্স্টের থেকেই সূরা তারাবি পড়ি। রমজান মাসে পুরা কোরআন তেলাওয়াত শোনা এটা সুন্নাহ। হ্যাঁ, চান্দা তারাবির চান্দা 100 টাকা করে দেই, আর 400 টাকা বাড়ায় দিলাম, 500 টাকা করে চান্দা দিলে গেল না দিল্লির থেকে হাফেজ আনা যাবো। 70 বাড়ি মানুষ, 40 বাড়ি মানুষের যদি 500 টাকা করে চান্দা দেন, সে কত কত টাকা ওঠে? আমাকে কোয়েন ভালো হাফেজ এনে দিন। আঙ্গের ওয়াক্তিয়ার ভিতরে 40 ঘর ধরেন মানুষ বানিয়ে আছে, 500 টাকা করে চান্দা দেন তারাবি নামাজ পড়ার জন্য, খতম তারাবি দেখেননি হাফিজ পান না না পান। কিন্তু আসলে কথা হলো আমরা পড়বো না।
খালি হাফিজি পড়ানো, বাসে মানুষ একটা থাকবো না, আঙুল হুজুর
হ্যাঁ আঙ্গের হুজুরাত, হ্যাঁ এরকমই জায়গা।
বাসে মানুষ একটা থাকবো না।
তো হাতারন দোস্ত বুজুর্গ, আসলে তারাবির নামাজ খতম তারাবি পড়া লাগে, খতম তারাবি হওয়ার পরে তার বাদে সূরা তারাবি। তো যাই হোক, তারাবির পরে 4 রেখাত পরে পরে আমরা দোয়াও করি, তাই না? বাপ চাচারা পড়ে আইছে, আমরাও সেদিনকে পড়লাম, সেদিনকে আমরাও পড়লাম সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই দোয়া। 4 রেখাত পরে পরে আমরা দোয়া করি। মাহাতারাম দোস্ত বুজুর্গ, এই দোয়া মুহাম্মদ করেন নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেন নাই। উনি তারাবি জীবনে মতভেদ আছে, দুইটা মতভেদ আছে, জীবনে একবার পড়ছেন, আর এক জায়গাতে বলা আছে যে দুইবার পড়ছেন, এর বেশি তারাবি করেন। যাই হোক, নবী চলে গেছেন দুনিয়ার ভিতরে, সাহাবা আজমাইনরা তো জেন্দা আছিলেন, খুলাফায়ে রাশিদিনও আছিলেন তখন, তারাও তারাবির 4 রেখাত পরে সুবহানা জিল মুলকি কয় নাই। সাহাবাররা এখন, তারপরে সাহাবার পরে যেই দল তাবেরাও পড়ে নাই, আর এক দল তাবেঈন এরাও পড়ে নাই। তাহলে সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি পড়লো কারা? নবী চলে গেছে, সাহাবা চলে গেছে, তাবে চলে গেছে, তাবেঈন চলে গেছে, সালফে সালেহিন, সালফে সালেহিন এই টাইমের ভিতরে 4 রেখাত পরে, মানে তারাবি, ওই যে কইলাম না তারাবি মানে বিশ্রাম, সৌদি আরব ওই টাইম ওই জায়গার ভিতরে এখনো আগেও এখনো মানে 4 রেখাত পড়ে হেরা কে এলা একটা খাইজোর খায়, এক গ্লাস পানি খায়, কে নাল চা বানায় নিয়ে যায়, বগলে থুইয়া দেয়, 4 রেখাত পরে কাপের ভিতরে চা ঢেলে নিয়ে খায়।
জিরা জিরা হেরে ধীরে সুস্থির উঠে হেরে আর ফেরা 4 রেখাত পড়ল। আর আঙ্গের হেরে জিরান ওই জায়গার ভিতরে মানে সালফে সালেহিনের টাইমে ইমাম সাহেব যখন 4 রেখাত পড়ছে, 4 রেখাত পড়ে হেরে একটু জিরাবো না, এই টাইমে বুজুর্গ একটা পাশের থেকে আরবি দিয়া দোয়া করতেছে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল, মানে আরবি দিয়া, এটা আরবি ভাষা কিন্তু, এটা কিন্তু কোন দোয়া না, মানে আরবি দিয়া দোয়া করতেছে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি। আর এই দোয়ার অর্থ ভালো, এই আরবি ব্যাকরণের অর্থ ভালো। তাই আল্লাহর কাছে যে কোনো কিছু চাইতেছে আরবি দিয়ে চাইতেছে, যেরকম আঙ্গের ভাষা আরবি, আমরা দোয়ার ভিতরে কই না আল্লাহ আঙ্গের মাফ করে দাও, এটা কিতাবে আছে? আল্লাহ আঙ্গের বাপেক মাফ করে দাও, মাইক মাফ করে দাও, এটা কি কিতাবে আছে? বাংলাতে দোয়া করতেছি। ওরকম বুজুর্গ বেসরা আরবি দিয়ে দোয়া করতেছে, আর এক বুজুর্গ এটা যে কোনো ছোট একটা কিতাবের ভিতরে রেখে দিছে। এটা সালফে সালেহিনের টাইমের দোয়া। ওই জন্য যে এই দোয়া তো 4 রেখাত পরে যে পড়া লাগবো এমন কোন দলিল নেই যেটা নবী করে নাই, সাহাবাজ মাইন করে নাই। সুন্নত তো তিনটা, ফাবিগাদে হাব্বানি সুন্নাতি ওয়া হাব্বা কানা মাই ফিল জান্নাহ, একটা সুন্নতে আফওয়ালি, সুন্নতে ফি'লি, সুন্নতে কওলি। নবী করছে যেটা সুন্নতে ফি'লি, সাহাবারা যেটা করছে সুন্নতে আফওয়ালি, সাহাবারাও করে নাই, তাবেও করে নাই, তাবিঈনও করে নাই, সালফে সালেহিনের টাইমে এক বুজুর্গ দোয়া করছে, ওটা আমরা করি কেন? ওই জন্য দরকার নাই। একটা কথা কই, তারাবি ধীরে সুস্থিরে পড়েন, 4 রেখাত পরে দোয়া নাই। ধীরে সুস্থিরে তারাবি পড়বেন, 4 রেখাত পরে দোয়া নাই কে? হ্যাঁ, ধীরে সুস্থিরে উঠবেন, ধীরে সুস্থিরে বসবেন, মেলা আরাম পাবেন। এই যে এইভাবে মানে সুরা কইতে কইতে মুখে ফেনা উইটা যায়, উঠতি আর বসতি বসতি আডুর ভিতরে দুঃখ পাওয়া যায়, ফির 4 রেখাত পরে ফির সোয়ানা ফির আর এটা পড়া লাগে। তো এটা বাদ দিয়ে অল্প ধীরে ধীরে পড়েন, তারাবি সহি হবো, আমল নামায় সব বেশি পাবো না কি কন? ইনশাআল্লাহ হাদিস কোরআন অনুযায়ী আমরা তারাবি পড়ার চেষ্টা করবো। আর রমজান মাসে আমরা জানি 5 ওয়াক্ত নামাজই যেন আমরা পড়ি, মসজিদে যেন আমরা ইনশাআল্লাহ আইসি। ইনশাআল্লাহ আমরা যে কোনো জিনিস এক আলিমের সাথে কাছে শুই না আমল না করা। একজন আলিমে যখন একটা হাদিস কইলো, একটা মাসলা যখন কইলো, একটা জিনিস যখন কইলো, ওইটা কমপক্ষে আরো দুইজন আলিমের কাছে যাচাই করি। এখন একজন আলিমে কওয়ার পর আরো দুইজন আলিমের কাছে যাচাই করলাম, একজনেরটা অন্যদিকে গেল, আর একজনেরটার সাথে ওর সাথে মিললো, তাহলে আর একজনের কাছে শুনেন, শোনার পরে দেখলেন যে না, তাহলে ফার্স্টে যার কাছে শুনছিলাম তাহলে আর একজনের কাছে শুনলাম, ওইটাও ঠিক হইলো, একজনেরটা ভুল হইছে, ফের এর কাছে শুনতেছি এটাও তো ঠিক, তাহলে ওইটাই ঠিক। আর যদি দেখেন যে এখানে একগুলো গোলমাল গোলমাল ঠেকে, তাহলে মাসলার ভিতরে কিবা ত্রুটি থাকবার পারে, এটা বুঝে নেওয়া লাগবে, তাহলে ভালো ভালো কোনো মুফাসসিরের কাছে যাওয়া লাগবে। তো ওই জন্য একজনের কাছে হুই না আমল না করাটাই ভালো, যাচ করার দরকার, অন্যজনের কাছে হোনার দরকার, হুই না আমল করার দরকার। ইনশাল্লাহ টাইম পরে হয়ে আসে, আমরা সবাই 4 রেখাতকে সুন্নত পড়ি।
তুমি যে আপনি যে মশলা দিলেন
এখন আপনারা এটা যাচাই করবেন,
যাচাই করা লাগবে, শহরের মধ্যে যাচাই করার কিছু কই দেবো না।
সই দিব না, না
নয়।
আমি যাচাই করছি, আমি যাচাই করছি, তাতে নাই এটা।
হ্যাঁ, যাচাই করবেন এবারে। তো যাই হোক, যে কোনো আমল যাচাই করে করবেন। আর দ্বিতীয় কথা হইল,
আমি যাচাই করছি 4-5টা মৌলানার কাছে আমি যাচাই করছি।
ভালো হয়েছে। আর দ্বিতীয় কথা হইল যেটা মাসলা মাসাইল, একটা হলো মাসলা মাসাইল আর একটা হলো ফতুয়া। হ্যাঁ, মানে আমরা সাধারণ মানুষ যারা, আমরা কিন্তু ফতুয়া কাকা বুঝি না, মাসলা কাকায় বুঝি না। মাসলা মাসাইল একটাই, ফতুয়া কাকা আমরা কিন্তু দিশা পাই না। আমরা মাসলাকেও ফতুয়া মনে করি, ফতুয়াকেও মাসলা মনে করি, কিন্তু ফতুয়াটা আলাদা জিনিস, মাসলা আলাদা জিনিস। তো মাসলা আমরা কেউ জানি মাসলা না দেই, আমরা কেউ যেন মাসলা না দেই। আমরা সাধারণ মানুষ যারা আছি মাসলা দিব না, জিনিসটা আমার জানা আছে। হ্যাঁ, মাসলার ভিতরে বাঁক আছে, একটা হলো ছোট মাসলা আর একটা হলো বড় মাসলা। আল্লাহ তো দিমাগ দিছে, আমরা তো বুঝি যে মাসলাটা ছোট মাসলা মানে সাধারণ মাসলা, তাহলে এটা মাসলা আপনি কবার পারবেন। কিন্তু গভীরের মাসলা যদি হয় তাহলে আপনি সাধারণ মানুষ, আপনি মাসলা দিয়েন না, এর দ্বারাই মানে দিনের বহুত ক্ষতি হবো। আর ফতুয়া তো একবারেই না, ফতুয়া যে মৌলানা হেও দিবার পারবো না, এজাজত নাই। ফতুয়া তো দিব মুফতি, ফতুয়া মৌলানারাও ফতুয়া দিবার পারবো না। তাহলে আপনি তো সাধারণ মানুষ, তে খারাপ পাইন না। আমি এই যে 7-8 মাস আগে, 7-8 মাস মানে ওরম বানি হয় নাই কে, হ্যাঁ, আঙ্গের এই কালজানি গ্রামের একজন মানুষ ফতুয়া দিছে, নাম কই না, তে ফতুয়া দিছে, তে মানে আমি দিছি এক মিহি, তো উনি ফেরা শুনছে, শোনার পরে ওনার আর এক মিহি দিছে। তে এখন আমার কয়, মৌলানা সাহেব আপনি তো না কইলেন যে এটা বলে হবো না, অমুকের কাছে শুনছি ও বলে। তে বস্তুটা শুনে খুব খারাপ লাগলো, ফতুয়াটা বড় ফতুয়া দেওয়া লাগছিল না সাধারণ মানুষের। তো ওই জন্যে খাস কইরা সাধারণ মানুষ আমরা ফতুয়া দিব না, মাসলা ছোট মাসলা এটা দিবার পারেন আপনার যদি জানা থাকে, বড় মাসলা আমরা দিব না, ফতুয়াও দিব না। ইনশাল্লাহ সবাই চার রেখাত করে সুন্নাত পড়তে।